নমস্কার বন্ধুরা, Mithu cooking channel এর আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। রাতের বেঁচে যাওয়া রুটি আমরা অনেক সময় ফেলে দিই, আর কি করব নাহলে সেটাই ভাবতে থাকি। তো এই রেসিপিটা আপনারা দেখার পর আর রুটিকে ফেলবেন না, আর বাচ্চাদেরও ভীষণ পছন্দের হবে এই রেসিপিটি। চলুন তাহলে শুরু করা যাক। আজকে তাহলে খুব সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একটা পিৎজা বানিয়ে ফেলি চলুন। তার জন্য কড়াইতে কিছুটা সাদা তেল দিয়েছি, অল্প পরিমাণেই সাদা তেলটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা খুব ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি, আর একটু গরম করে নিতে হবে ভালো করে তেলটা। একটা ডিমকে আমি লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, শুধু জাস্ট লবণ দিয়েছি, কোনো পেঁয়াজ বা আদার্স কিচ্ছু দিইনি, শুধু লবণ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। ভালো করে ফেটাতে হবে কিন্তু। এইবার যে বেঁচে যাওয়া রুটিটা ছিল সেই রুটিটা আমি ডিমটার ওপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চেপে চেপে নিতে হবে। ওপরে আরেকটু ডিমের গোলা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে উল্টে নিতে হবে এই পিঠটায়। দেখুন এই যে ঠিক এইভাবে উল্টে নিতে হবে। পরোটার এই পিঠটা ভালো করে হয়ে গেলে একটু পরিমাণে তেল দিতে হবে। তেল তো একটু দিতেই হবে, তাই না? একে তো বাসি রুটি আপনারা খাওয়াচ্ছেন বাচ্চাকে, তারপরে তারা তো বলবে মা এই যে কি বিচ্ছিরি খেতে, যদি পছন্দ না হয়। তো সেটা একদমই করা যাবে না, একটু তেল দিতেই হবে। আর সাদা তেল তো অত ক্ষতি করবে না। তো তেলটা দিয়ে পরোটাটা একটু ভাজতে হবে ভালো করে। এই যে দেখুন পরোটাটা একটু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, খুব কিন্তু কড়া করে হয়নি, তবে নরম কিন্তু একটা ভাব রয়েছে। এইবার আমি এখানে সস নিয়েছি, যে টমেটো সসটা আছে সেই সসটাই নিয়েছি, আদার্স কোনো সস এর মধ্যে নিইনি। এবার চামচে করে সসটাকে ভালো করে রুটির গায়ে মাখিয়ে নিতে হবে ঠিক এইভাবে। আর এই মতো অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন। সস দেওয়ার পর এটা একটা চটপটা ভাব চলে আসবে, আর বাচ্চাদের খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার সবার কাছে তো চিজ থাকে না, পনির টুকরো আশা করি থাকে অনেকের কাছে, বা আশেপাশে পনির চট করে পাওয়া যায়। তো এক টুকরো মানে খুব অল্প একটু টুকরো গ্রেটারের উপরে ধরে এইভাবে জিরি জিরি করে নিতে হবে, আর পুরোটাই রুটির ওপরে দিয়ে দিতে হবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। হালকাভাবে একটু উল্টে দেবেন আর রেখে দেবেন 1 মিনিট মতো। একদম লোতে গ্যাসের ফ্লেমটা রেখে দেবেন, ফ্লেমটাকে কোনোভাবেই বাড়াবেন না। এই যে দেখুন রেডি আমাদের হোমমেড পিৎজা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা ফুলেছে দেখেছেন? আর এটা দারুণ খেতে, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে খুব শিগগিরই আমার 1K complete হয়ে যায়। এবার আমার মেয়েদের খেতে দিয়ে দেবো, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে জানেন, আজকে ওদের জন্যই রেসিপিটা বানালাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন, আমার মেয়ে তো খেয়ে খুব প্রশংসা করছে, বলছে খুব ভালো হয়েছে মা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা।